Welcome to RSH Educare. আজকে আমরা আপার প্রাইমারির যে SST polity MCQ series শুরু করেছিলাম, তার যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা। এই টপিকটা খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু শুধু যে টেট রিলেটেড এক্সাম তাই নয়, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার বা টপিক বলতে পারো। সেখান থেকে কিন্তু বিভিন্ন এক্সামে বিভিন্ন সময় প্রশ্ন এসে থাকে। তো সেই রকম কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। ভারতীয় সংবিধানের আত্মা বলা হয় কাকে? মৌলিক অধিকারকে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহকে, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত হয়েছিল কবে বা কততম সংশোধনীর দ্বারা? 24তম, 42তম, 43তম, 44তম। সঠিক উত্তর হবে অপশান বি, 42তম। যদি কোশ্চেন আসে যে কবে হয়েছিল তাহলে কিন্তু হবে 1976। নেক্সট কোশ্চেন, ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনা অনুযায়ী ভারতবর্ষ একটি ড্যাশ রাষ্ট্র, কী ধরনের রাষ্ট্র? অপশনগুলো দেখে নেব। সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র, সমাজতান্ত্রিক গণতান্ত্রিক প্রজাতন্ত্র, যুক্তরাষ্ট্রীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র, সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, ভারতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় কবে? 1947 সালে, 1948 সালে, 1950 সালে, 1952 সালে। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, সার্বভৌম কথাটির যে অর্থ হয় সঠিক অর্থ তার মধ্যে নিম্নে কোনটি, অর্থাৎ নিম্নোক্ত কোনটি সঠিক? বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত, কোনো আন্তর্জাতিক সংস্থার নিয়ন্ত্রণ থেকে মুক্ত, সীমানা সম্পর্কিত বিতর্ক থেকে মুক্ত। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় বাস্তব রূপে রূপায়িত নয় নিম্নোক্ত কোনটি? চিন্তার স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, বিশ্বাসের স্বাধীনতা। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন শব্দটি সংবিধানের প্রস্তাবনায় বর্ণিত হয়নি? সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, কেন্দ্রীয়, সার্বভৌম, গণতান্ত্রিক, প্রজাতন্ত্র। সঠিক উত্তর হবে অপশান সি, কেন্দ্রীয় বা যেটাকে আমরা ইউনিয়ন বলে থাকি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি গ্রহণ করা হয়েছে কোথা থেকে বা কোন দেশের সংবিধান থেকে? কানাডা, ইতালি, ফরাসি, মার্কিন। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন ভারতীয় সংবিধানের মানে কোনটি ভারতীয় সংবিধানে উল্লেখ নেই? ন্যায়, সৌভ্রাতৃত্ববোধ, মর্যাদা, সমতা, প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান প্রণয়নের সময় নিম্নলিখিত কোন ধারণাটি প্রস্তাবনায় অন্তর্ভুক্ত হয়নি? সাম্য, স্বাধীনতা, সমাজতান্ত্রিক, ন্যায়। সঠিক উত্তর হবে অপশান সি, সমাজতান্ত্রিক। সমাজতান্ত্রিক পরে সংবিধান সংশোধনের মধ্যে হয়েছিল, কবে হয়েছিল, কততম সংশোধনীতে হয়েছিল সেটা কিন্তু আগে বলেছি। তো সেই জন্য আমি তোমাদের জিজ্ঞাসা করব যে এটা তোমরা এর যেটা সঠিক উত্তর সেটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। নেক্সট কোশ্চেন, প্রজাতন্ত্রের অর্থ হলো চূড়ান্ত ক্ষমতা ন্যস্ত থাকে ড্যাশ হাতে, অর্থাৎ কার হাতে? অপশানগুলো দেখে নেব। জনগণের হাতে, মন্ত্রীদের হাতে, রাজা বা রানীর হাতে, বিজয়ী দলের হাতে বা বিজয়ী দলের নেতাদের হাতে। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান ভারতকে নিম্নলিখিত কোনটি হিসেবে ঘোষণা করে হিসেবে সরি গ্রহণ হবে না, হিসেবে ঘোষণা করেনি হবে। অপশানগুলো দেখে নেব। অপশানগুলো হবে সাম্যবাদী, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সামনে কে প্রস্তাবনার যে প্রস্তাব প্রপোজাল সেটি উপস্থাপন করেছেন? খসড়া কমিটি বলতে ড্রাফটিং কমিটি বলা হচ্ছে। অপশানগুলো দেখে নেব। Jawaharlal Nehru, Mahatma Gandhi, BN Rao, doctor B R Ambedkar. সঠিক উত্তর হবে অপশান এ। এখানে একটা বলে রাখি যে এই কোশ্চেনটা কিন্তু প্রায় সময় এসে থাকে যে খসড়া কমিটির সভাপতি কে ছিলেন, ড্রাফটিং কমিটির সভাপতি কে ছিলেন। এই কোশ্চেনটা কিন্তু খুব কমন প্রশ্ন এবং প্রায় সময় এসে থাকে এবং কম বেশি এটা সবাই জানে। সেই জন্য আমি চাইবো যে এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাও যে ড্রাফটিং কমিটির সভাপতি কে ছিলেন। নেক্সট কোশ্চেন, আমরা ভারতবর্ষে কোন ধরনের গণতন্ত্র অনুসরণ করি? স্বৈরতান্ত্রিক, প্রত্যক্ষ, প্রতিনিধিত্বমূলক, রাষ্ট্রপতি শাসিত। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি এখনও পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? একবার, দুইবার, তিনবার, চারবার। সঠিক উত্তর হবে অপশান এ, একবার। নেক্সট কোশ্চেন, নির্দেশমূলক নীতিসমূহের ধারণাটি কোন দেশ থেকে গৃহীত হয়েছে বা নেওয়া হয়েছে? Britain, Ireland, Canada, America. সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত জরুরি অবস্থার ধারণাটি ধার নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান থেকে? কানাডার সংবিধান, জার্মানির ভাইমার প্রজাতন্ত্র, আয়ারল্যান্ডের সংবিধান, মার্কিন সংবিধান। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন রাষ্ট্র থেকে ভারতীয় সংবিধান লিখিত সংবিধানের ধারণাটি গ্রহণ করেছে? সোভিয়েত ইউনিয়ন, জাপান, ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর হবে অপশন ডি। এইগুলো কোথা থেকে কি নেওয়া হয়েছে, কোন সংবিধান থেকে নেওয়া হয়েছে, কোন দেশ থেকে নেওয়া হয়েছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার বিভিন্ন এক্সামে এসে থাকে, সেই জন্যই কিন্তু সেই ধরনের কোশ্চেন তোমাদের সাথে শেয়ার করছি। আমি চাইবো কোশ্চেনগুলো তোমরা ভালোভাবে দেখো, প্রিপেয়ার করো এবং পারলে এগুলো এক জায়গায় নোট ডাউনও করে রাখো, তাহলে মানে কুইক রিভিশনের জন্য কিন্তু এগুলো খুব কাজে দেবে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারগুলি নিম্নলিখিত কোন রাষ্ট্র থেকে গৃহীত হয়েছে? আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন এ। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা দেখে নেব। নিম্নলিখিত কোন রাষ্ট্র থেকে ভারত সংবিধান সংশোধন প্রক্রিয়া ধারণাটি গ্রহণ করছে? অর্থাৎ সংবিধান যে সংশোধন বা কনস্টিটিউশনাল যে অ্যামেন্ডমেন্ট যেটা হচ্ছে সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ব্রিটেন, আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, জার্মানি। সঠিক উত্তর হবে অপশন সি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।